পাকিস্তানের বেলুচিস্তানে শিক্ষার্থীদের বিক্ষোভ। বেলুচিস্তান স্টুডেন্টস অ্যালায়েন্স গত বৃহস্পতিবার বড় ধরনের বিক্ষোভ করেছে। মেডিকেল ও ডেন্টাল কলেজগুলোতে ভর্তি পরীক্ষার ফি বৃদ্ধির প্রতিবাদে তারা এই বিক্ষোভ শুরু করেন। কোয়েটা প্রেস ক্লাবের সামনে নানা ধরনের প্লেকার্ড ও ব্যানার নিয়ে শিক্ষার্থীরা জড়ো হন। এসব প্লেকার্ড তাদের দাবির বিষয়গুলো তুলে ধরেন তারা। শিক্ষার্থীদের অভিযোগ, ভর্তি পরীক্ষার ফি বৃদ্ধি করায় দরিদ্র শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারছেন না। শিক্ষাকে অগ্রাধিকার দেওয়ায় সরকারের দাবির সমালোচনা করার পাশাপাশি শিক্ষাকে আরও সহজলভ্য করার জন্য ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন শিক্ষার্থীরা। তারা পিটিএমসির অন্যায় নীতি প্রত্যাখ্যান ও নিবন্ধন ফি কমানোর দাবি জানান। এদিকে সম্প্রতি পাকিস্তান জুড়ে ইন্টারনেট ব্যবহারে বিঘ্নর মুখে পড়েছেন ব্যবহারকারীরা। কোথাও ইন্টারনেট বন্ধ রয়েছে, কোথাও খোলা থাকলেও গতি বেশ কম। বিষয়টি নিয়ে ইন্টারনেট সংযোগ সরবরাহকারীরা কিছু বলতে পারছেন না, মুখে কুলুপ এঁটেছে নিয়ন্ত্রণ সংস্থা পাকিস্তান টেলিকমিউনিকেশন অথরিটি পিটিএ।